কই আমাদের দিকে তো তাকালো না, তাকালো তো শুধু তোর দিকে। এটার মানে কি বুঝতেই আছি আমরা। বুঝাই যায় যে ফয়সাল তাসফিয়াকে লাইক করে।
বলছিলাম 100K উপলক্ষে একটা Q&A video আসবে, আর Q&A ভিডিওর প্রশ্নগুলো নেওয়া হবে কমেন্টের মাধ্যমে। আর কিছু যদি দিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে ভিডিও করে দিতে পারেন আপনার প্রশ্ন। তো তিনটে ভিডিও দিয়ে নেব বলছিলাম, দুইটা ভিডিও শেষ, এইটা হচ্ছে লাস্ট ভিডিও। আপনারা যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। আমি এটা Q&A ভিডিওতে অ্যাড করে আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। তো এটাই লাস্ট ভিডিও। এই তিনটে ভিডিওর কমেন্ট থেকে Q&A ভিডিওর প্রশ্ন নেওয়া হবে।
আসসালামু আলাইকুম। আমার নাম তাসফিয়া। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমি কোনোদিন ভাবি নাই আমার স্কুল লাইফে এমন একটা স্মৃতি থাকবে যেটা এখনও মনে পড়লে অনেক হাসি পাই। ওই সময়গুলো অনেক মিস করি। ক্লাস 9-এ থাকতে আমাদের ক্লাসের সবথেকে সুন্দর ছেলেগুলোর মধ্যে একজনকে আমি দেখতাম। মানে ক্লাস চলাকালীন সময় তার দিকে বারবার চোখ চলে যেত। তাকাতে চাইতাম না, তাও তাকাতাম। ভাবতাম আল্লাহর সৃষ্টি এত সুন্দর হয়। ও কোনো মেয়ের দিকে তাকাতো না, তবে ও যে আমার ক্রাশ ছিল তাও না। আমার মনে ওর জন্য কোনো ফিলিংসও ছিল না। জাস্ট ক্লাসে আসলে এক বা দুইবার তাকাতাম। শুধু আমি না, অনেক মেয়েই তাকাতো। ক্লাসের সব থেকে সুন্দর ছেলে বলে কথা। এভাবে করে ক্লাস 9 শেষ হয়, ক্লাস 10-এ উঠলাম। তার নাম জানতে পারি ক্লাস 10-এ উঠে। তার নাম ছিল ফয়সাল। একদিন ও ওর ফ্রেন্ডের সাথে ক্লাসে কথা বলতেছিল। আমি ওই সময় ওর দিকে তাকাই। তখন ও আমাকে দেখে ফেলে। এরপর আমি লজ্জায় মাথা নিচু করে ফেলি। তখন আমার ফ্রেন্ডরা বলে,
কি রে দোষ, কি ব্যাপার, কি হয়েছে তোর? তুই দেখি লজ্জা পাইতেছস, কাহিনী কি? হুম?
আরে কিছু না, চুপ কর।
আরে না, আমি চুপ করবো না, তুই বল।
স্যার আমাদেরকে দেখে ফেলে। আমরা কথা বলতেছি যে তখন স্যার আমাদেরকে দেখে ফেলে। স্যার তখন আমাকে দাঁড় করায় আর কেমিস্ট্রির একটা ইজি কোশ্চেন করে, বাট ক্লাসের সব ছেলে তখন আমার দিকে তাকাইছিল, এমনকি ফয়সালও। আর আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম, আর নার্ভাসের কারণে আমি কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারি নাই। স্যার আমাকে বসতে বলে। আমার তখন খুব খারাপ লাগছিল। আমি অ্যান্সারটা জানতাম, কিন্তু এতটা নার্ভাস ছিলাম যে অ্যান্সারটা বলতে পারি নাই। এরপর আমিও স্কুলে কম যেতাম, বাসায় বেশি পড়তাম। পরে আমরা সবাই ওল্ড টেনে উঠি। লাস্ট 3 মাসে যে কোচিং হয় স্কুলে, ওইখানেই সব কাণ্ড হয়। আমার ফয়সালের কথা তখন মাথায়ও নাই। ওই যে আগেই বললাম আমার কোনো ফিলিংস নাই ওর প্রতি, তাই আমি ফয়সাল নামে যে একটা ছেলে আছে ওইটাই ভুলে গেছিলাম। আমি আর আমার ফ্রেন্ডরা প্রায় সময় কোচিংয়ে যেতাম। একদিন আমার ক্লিয়ার মনে আছে, দিনটা ছিল মঙ্গলবার। হঠাৎ দেখি সবার লাস্টে ফয়সাল কোচিংয়ে আসে। আমি তো পুরাই অবাক, আর মনে মনে বলতে থাকি এই ছেলের কথা তো আর মাথা থেকে বের হয়ে গেছিল, এটা তো আমাদের ক্লাসের সব থেকে সুন্দর ছেলেটা। আমার ফ্রেন্ডরা ক্লাসের ঘটনাটা তখনও মনে রাখছিল। ওরা ফয়সালকে দেখে একদম মিছিল শুরু করে দিছে। কেন যে করছে ওরাই জানে। ওই দিন আমার আর আমার ফ্রেন্ডদের কোচিংয়ে যেতে লেট হয়ে যায়। আমরা কোনোদিন ছেলেদের সাইডের বেঞ্চে বসি নাই। ওই দিন আর জায়গা ছিল না, তাই বাধ্য হয়ে বসতে হয়েছিল ছেলেদের সাইডে। ওইদিকে ছেলেদের ফার্স্ট বেঞ্চে আমি আর আমার একটা ফ্রেন্ড বসছিলাম, বাকি দুইটা ফ্রেন্ড আমার পিছনে ছিল। ফয়সাল একদম আমার পাশের বেঞ্চে, কারণ পিছনে আর কোনো জায়গাই ছিল না। আমি একদম নর্মালি ছিলাম, কারণ আমার তো কোনো ফিলিংস নাই ওর প্রতি। সুন্দর হয়েছে তো কি হয়েছে, ক্রাশ যে খাইতেই হবে এমন কোনো কথা নাই। বাট আমার ফ্রেন্ডরা যা শুরু করছে কি বলবো।
আমাদের তিশুর সাথে দেখি ফয়সালকে খুব মানাইছে, দুজনেই তো অনেক কিউট।
তোরা চুপ করবি? ও শুনবে তো। একদম পাশেই বসে আছে।
এটা ফয়সাল শুনে ফেলে। ওই যে পাশে বসে আছে, ও শুনবে না তো কে শুনবে? আমার ফ্রেন্ডরা যা অবস্থা শুরু করছে বলার মতো না। তখন বাংলা ক্লাস চলছিল। এরপর দেখলাম ফয়সাল বারবার আমার দিকে তাকায়।
আমি আমার ফ্রেন্ডদের সাথে কোনো কথা বললেও তাকায়, এমনকি ম্যামকে কোনো প্রশ্ন করলেও সে আমার দিকে তাকায়। লেখার থেকেও বেশি ও আমার দিকে তাকায়। এটা দেখে আমি তো লজ্জা পেতে থাকি, আর একটু ভাবও বেড়ে গেছে, কারণ ক্লাসের সব থেকে সুন্দর ছেলেটা তাকাচ্ছে আমার দিকে। এভাবেই তিনটা ক্লাস শেষ হয়ে যায়। ওই দিনটা অনেক ভালো কাটছিল, অনেক এনজয় করছিলাম মোমেন্টগুলো। তিনটা ক্লাস শেষ হওয়ার পর আমাদের ছুটি হয়ে যায়। আর একটা কথা, সেটা হচ্ছে ফয়সাল আমাকে কখনো দেখে নাই, আমি ওকে কখনো দেখি নাই, কারণ আমি বোরকা পরতাম, ও মাস্ক পরতো। তিনটা ক্লাস শেষ হওয়ার পর আমাদের ছুটি, তখন সবাই ক্লাস থেকে বের হয়ে যায়। আমরা ফ্রেন্ডরা কথা বলতে শুরু করি। আমার ফ্রেন্ডরা আমাকে বলে,
ফয়সাল তো দেখি তোর থেকে নিজের চোখ সরাতেই পারছিল না। সে এতগুলো মেয়ে ছেড়ে শুধু তোর দিকেই তাকায় থাকে।
এ তোরা যা শুরু করছস, খালি ওর নামে কথা বলতাছস, তাকাবে না তো কি করবে?
কই আমাদের দিকে তো তাকালো না, তাকালো তো শুধু তোর দিকে। এটার মানে কি বুঝতেই আছি আমরা। বুঝাই যায় যে ফয়সাল তাসফিয়াকে লাইক করে।
আজকেই প্রথম দেখলো, আজকে কি লাইক করে ফেলছে নাকি? বলদ কতগুলা। এবার বাসায় চল, এখানেই থেকে যাবে নাকি?
এটা বলে আমরা যখন বের হব, ওমা দেখি ফয়সাল আমাদের ক্লাসরুমটা পার করে চলে যাচ্ছে আর আমার দিকে তাকায়ে তারপরে চলে গেছে। বাট আসল কথা হলো সামনে আর কোনো ক্লাসরুম নাই, দুই তলায় ওঠার সিঁড়ি। ক্লাস তো শেষ আমাদের অনেকক্ষণ আগেই, ও আবার দুই তলায় কি করতে গেছে? সবাই তো বাইরে চলে গেছে, আবার আমার দিকে তাকাইছে। ও মাস্ক পরছে তো কি হয়েছে, ও যে আমার দিকে তাকায় হাসছে ওটা ওকে দেখে বোঝা গেছে। এবার তো ফ্রেন্ডরা আরো মিছিল শুরু করছে। আমি অনেক লজ্জা পাই। পরের দিন আমি কোচিংয়ে যাই। ও মা, আমি যখন ক্লাসরুমে ঢুকবো তখনই দেখি ফয়সাল আমার পিছনে। ও আমার দিকে তাকায় আর একটু লজ্জা পেয়ে নিচের দিকে মুখ করে হাঁটতে শুরু করে। আমি তাড়াতাড়ি করে ক্লাসরুমে ঢুকি। ওই দিন আমরা ঠিক জায়গায় বসতে পারি, কারণ আমরা তাড়াতাড়ি গেছিলাম।
বাবা, ফয়সাল তো দেখি কোচিংয়ে আসেই না, আজকে 2 দিন টানা আসলো। মনে তো হয় যে বউয়ের দিকে যদি অন্য কোনো ছেলে তাকায় তাই নজর রাখতে হবে না নাকি?
তোরা শুধু শুধু ওভারথিঙ্ক করস, এরকম কিছুই না।
আচ্ছা, তোমাকে আর এত ঢং করতে হবে না। আমরা ছোট বাচ্চা না যে আমরা কিছুই বুঝবো না, আমরা সবই বুঝি।
হ, মাথা বুঝছস।
ওই দিন সে আমার দিকে তাকায় অনেকবার। এরপর আমি অনেকদিন কোচিংয়ে যাই নাই। যেদিন আমি যাই সেদিন ফয়সাল যায় না। একদিন দেখলাম আমি গেছি, ফয়সালও গেছে। তো আমি একটা কাজ করি, আমি ওই দিন টানা অনেকক্ষণ ওর দিকে তাকাই থাকি, দেখার জন্য যে ও আসলেই তাকায় কিনা আমার দিকে। পরে দেখি ও আমার দিকে তাকাইতেছে। যখন দেখছে আমি ওর দিকে তাকাই আছি, আগে থেকেই সে চোখ বড় করে ফেলে। ভাবতেই পারে নাই আমি ওর দিকে তাকাই আছি। পরে আবার বোর্ডের দিকে তাকাই। এরপর আরও একদিন গেলাম কোচিংয়ে, তখন দেখি ফয়সালও গেছে। আমাদের ছেলে ক্লাসমেটগুলা একটা টিফিন বক্স পাইছিল জানি, ওইটা একজনের গায়ে আরেকজন মারতেছিল। তখন ফয়সালের গায়ে বক্সটা এসে পড়ে। ও পিছনের দিকে তাকায় এমন রাগটা দেখাইছে বলার মতো না। বুঝাই গেছে আমাকে দেখানোর জন্য এমন করছে। আমি ওই দিন পিছনে বসছিলাম, ও আমার সামনে বসছিল। আমার ফ্রেন্ডরা তো বলে, বাবা আমাদের দুলা ভাইয়ের কত রাগ, সামলাইতে পারবি তো?
কিসের দুলা ভাই? আমি কি ওরে লাইক করি নাকি?
এরপর আরও একদিন আমি কোচিংয়ে যাই, তখন ও, আমি পিছনে বসি, ফয়সাল সামনে বসে। ও আমাকে দেখার জন্য অনেক ট্রাই করতেছিল, বাট পিছনে কিভাবে তাকাবে বুঝতেছিল না। পরে আমি অন্যদিকে তাকাইছি, ও পিছনে ফিরে আমাকে দেখছে, তো সেটাও আমি দেখে ফেলি। পরে ও অনেক লজ্জা পাইছে, লজ্জা পেয়ে মুখে হাত দিয়ে বসে থাকছে আর হাসতে শুরু করে। ফয়সাল যেহেতু মাস্ক পরে আসতো, তাই আমি ততদিন ওর ফেস দেখি নাই। তো ও একদিন ওর মাস্ক চেঞ্জ করে, তো মাস্ক খুলে সে কিছুক্ষণ বোর্ডের দিকে তাকায়। সে কাজটা যে ইচ্ছা করে করছে এটা আমি বুঝে গেছি, কারণ সে চায় আমি তার ফেসটা দেখি। যদি তেমন কোনো কারণ না থাকতো তাহলে সে নিচের দিকে তাকায় মাস্ক চেঞ্জ করতো, কারণ ও তো ফেস দেখায় না। পরে 1 মিনিট পর ও অন্য মাস্কটা পরে। ওই দিন ফার্স্ট তার ফেস দেখছিলাম। আমার ফ্রেন্ডরা আমাকে বলে, ফয়সাল তো কোনো মেয়ের দিকে তাকায় না, শুধুমাত্র তোর দিকেই দেখে।
তোর দিকেই তাকাই। আমাদের মনে হয় ফয়সাল তোকে অনেক লাইক করে, তুই ফয়সালের সাথে কথা বল। আমি বলছি, আমি কেন ফয়সালের সাথে কথা বলবো? আমি কি ওকে লাইক করি? যদি ও লাইক করে তাহলে ও আগে কথা বলবে, আমি কেন কোনো কারণ ছাড়া কথা বলবো? তখন আমার ফ্রেন্ডরা বলে যে ফয়সাল যদি তোকে প্রপোজ করে তুই অ্যাকসেপ্ট করবি? আমি বলছি আমি কিছুদিন টাইম নেব, আগে দেখতে হবে না ছেলেটা আসলেই পিওর কিনা। সুন্দর ছেলেদের মধ্যে ভেজাল একটু বেশি থাকে। আমার ফ্রেন্ডরা বলে পিওর, ও যে পিওর তা তো বোঝাই যাচ্ছে, নাহলে কি আর এত মেয়ে থাকতে তোর দিকেই তাকাই? আমি বলি তোদেরকে কে বলছে শুধু আমার দিকে তাকাই? আমার ফ্রেন্ডরা বলে আমরা দুলাভাইয়ের দিকে নজর রাখি তাই জানি। তখন আমি বলি না, আমার রিলেশনের প্রতি কোনো ইন্টারেস্ট নাই, আর যে লাইক করে সে প্রপোজ করবে। আমি যদি লাইক করতাম তাহলে আমি করতাম। আমার যেহেতু কোনো ফিলিংস নাই, এটা নিয়ে বাড়াবাড়ি করা না করাটাই বেটার। আর তোরাও ওকে দেখে এত লাফাস কেন? ও তো ভাববে আমি ওকে লাইক করি। আর কোনো বাড়াবাড়ি করবি না, ও ক্লাসে আসলে চুপচাপ নর্মাল থাকবি। পরে আমার ফ্রেন্ডরা বলে আচ্ছা ঠিক আছে। তবে আচ্ছা ঠিক আছে বললেও পরে দেখলেই মিছিল শুরু করতো, কিছু বলার নাই ওদেরকে। এইভাবেই 2 মাস শেষ হয়ে যায়। লাস্ট 1 মাস কোচিংয়ে আমরা খুব কম যেতাম। ফয়সাল তো আর আসেই নাই। একদম যেদিন লাস্ট কোচিং, এরপরে আমাদের এসএসসি এক্সাম শুরু, ওই দিন ম্যাক্সিমাম প্রায় সব স্টুডেন্টই আসছিল। বা দেখি ওই দিন ফয়সালও আসছে প্রায় 1 মাস পর। তার সাথে স্কুল গেটে ঢুকতেই দেখা হয়ে যায়। আমি ওর দিকে তাকাই, ও তাকায় আমার দিকে। ও যে মাস্ক পরা আছে তাও ও যে আমাকে দেখে খুশি হয়েছে এটা বোঝা গেছে আগেই। ওই দিন লাস্ট ক্লাসে ও তাকাইছিল অনেকবার, কারণ এরপর তো আর কোনোদিন দেখাই হবে না। পরে ওই ক্লাসটাও শেষ হয়ে যায়, আমাদের এসএসসি এক্সাম শুরু হয়। লাস্ট এক্সামের দিন আমাদের যেখানে সেন্টার ছিল ওইখানে মাঠে আমরা ফ্রেন্ডরা সবাই কথা বলতে থাকি। আমার অনেক শ্বাসকষ্টের প্রবলেম, অনেকক্ষণ মাস্ক পরে থাকলে নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়। তাই সেই দিনও অনেকক্ষণ মাস্ক পরে থাকার কারণে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। পরে আমি মাস্কটা খুলে ফেলি আর পানি খেতে থাকি। ওই সময় ফয়সাল আর ওর ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে যায় আমাদের। আমি তো আমার ফ্রেন্ডদের সাথে কথা বলতেছিলাম। আমার ফ্রেন্ড খেয়াল করে যে ফয়সাল আসছে। ফয়সাল নাকি আমার দিকে অনেকক্ষণ ধরে তাকাইছিল। তারপর ও চলে যায়। ওই দিনই ফয়সাল আমার ফার্স্ট ফেস দেখে। আমার ফ্রেন্ডরা আমাকে বলে,
ফয়সাল তো দেখি তাসফিয়াকে দেখে চোখ সরাতেই পারে না, অনেকক্ষণ তাকাইছিল।
কই, আমি তো দেখি নাই তাকাইতে।
তুই তো আমাদের সাথে কথা বলতেছস তাই খেয়াল করস নাই, কিন্তু আমি তো খেয়াল করছি।
এরপর এক্সাম শেষ হয়, রেজাল্ট দেওয়ারও শেষ সময় চলে আসে। পরে কলেজে ভর্তি হই আমরা। ফয়সাল আর আমার কলেজ সেম ছিল না, সেটা আমি পরে জানতে পারি আমার ফ্রেন্ডদের মাধ্যমে। বাট যখন প্রাইভেটে যেতাম 2-3 দিন ওকে দেখছিলাম, বাট ও দেখে নাই, খেয়াল করে নাই। এইভাবেই শেষ হয়ে যায় আমাদের তাকানো। যত কিছুই হোক, ওই লাস্ট 2 মাস কিন্তু অনেক ভালো কাটছে স্কুল লাইফে। বলতে গেলে স্কুল লাইফে বেস্ট সময় ছিল ওই 2 মাস। অনেক এনজয় করছিলাম মোমেন্টগুলো। তবে মাঝে মধ্যে একটু মিসও করি সময়গুলো, চাইলেও তো আর ফিরে আসবে না। আর ওই সেম মুহূর্তগুলো লাইফে আবার কোনোদিন ঘটবে কিনা তাও বা কে জানে। তো সব মিলিয়ে এই মুহূর্তগুলো আসলেই মনে স্মৃতি হয়ে থাকবে।
আসসালামু আলাইকুম। গল্পটা এক কথায় অসাধারণ। স্কুল লাইফে বিশেষ করে 8, 9, 10 এইসব ক্লাসে বসে সবার জীবনে ছোট্টখাটো দুষ্টু মিষ্টি প্রেম আসি। কারো জীবনে এই যে এই সময়টা প্রেম আইসা জীবনটাই শেষ করে দিয়ে চলে যায়, যেমন সিরিয়াস হয়ে যায়, পড়ালেখা করতে মন চায় না। তারপর মেয়েদের 10-এর পর বেশিরভাগ ক্ষেত্রেই বিয়ের প্রস্তাব দেয় বা বিয়ে দেওয়ার ট্রাই করে। এই জন্য ছেলেরা পড়ালেখা করতে পারে না, পালাই চলে যায়, হ্যান ত্যান অনেক কিছুই হয়। যাই হোক, আবার অনেকের গল্প অনেক মিষ্টিও হয়। এই মানে এই সময়টাই ভাই গোল্ডেন টাইম, এরকম সময় জীবনে আর আসবে না। আফসোস হয় যে অত সুন্দর সময়টা যদি আবারও পাইতাম। যাই হোক, আপনাদের কাছে এই গল্পটা কেমন লাগছে? আর এই গল্পের ভিতরে আমার কোনো কথা নেই, সবই মহিলা মহিলা কথা, মানে মাইয়া মাইয়া, পুরুষের কোনো চরিত্র এখানে নাই কথা বলার মতো। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে জানাইবেন, আর স্টোরি শেয়ার করলে পেজে নক দিবেন।